এই পর্যন্ত আনুমানিক নয়টি নয়টি লাশ পেয়েছি যেটা যেটা আপনার বিভিন্ন মানে আপনার যে উপরে মালামাল যেগুলো পুড়ে আপনার ই হয়ে গিয়েছে বেসিক্যালি আমরা ধারণা করছি যে এটা কেমিক্যাল যে প্রথমে একটা বিস্ফোরণ টাইপের হয়েছিল। যেখান থেকে আপনার মানে বিষাক্ত গ্যাস যেটা খুবই টক্সিক যেটা খুবই ওভার হয়ে ওই বিল্ডিংয়ে আসে আমরা ধারণা করছি কিন্তু বিষয়টা যে এটা ইনহেল করে তাৎক্ষণিক এই ইনারা হয়তো মৃত্যুবরণ করেছেন আমরা ধারণা করছি এবং এই কারণে উনি তো সরতে পারেন নাই বাট অনেকেই আমরা যখন আসছিলাম আমাদের অন্যান্য ফায়ার ফাইটার যারা প্রথম ফার্স্ট রেসপন্ডার তাদের থেকে আমরা যখন শুনলাম যে তারা অনেকেই চলে যেতে পেরেছে বাট এনারা হয়তো টক্সিক গ্যাস ইনহেল করেই ওখানে আপনার মৃত্যুবরণ করেছে বলে আমরা ধারণা করছি আমাদের পাশে যেই কেমিক্যাল গুডাউনটি রয়েছে আমি এই মাত্র দেখে আসলাম যে এটা এখনও ভিতরের দিকে আগুন জ্বলছে সুতরাং এটা কিন্তু আসলে রিস্কি আমরা ওখানে কাউকে অ্যালাউ করছি না ইভিএপের দিয়ে অ্যালাউ করছি না তা আমরা সর্বোচ্চ প্রযুক্তি যেগুলো লুপ সিক্সটি গ্রাউন্ড মনিটর যেগুলো মানে হিউম্যানলেস যেসব টেকনোলজি রয়েছে সেসব প্রযুক্তি দিয়ে এবং ড্রোন দিয়ে এই সমস্ত কার্যক্রম করছি আমাদের এখনও অপসারণ অর্থ মানে আপনাদের যে কেমিক্যালগুলো রয়েছে এই কেমিক্যালগুলোর নিউটিলাইজেশনের কাজ এখনো শেষ হয়নি